আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel tukitaki. Tukitaki থেকে আমি চয়নিকা বলছি। আজকে আপনাদের সাথে আমাদের ছাদ বাগানের ছোট্ট ছোট টবে করা টমেটো গাছগুলার যত্ন আর টমেটো গাছগুলার কি অবস্থা সবকিছু আজকে শেয়ার করব। ওই দেখুন আমাদের ছোট্ট ছোট টমেটো গাছগুলাতে কিন্তু মাশাআল্লাহ টমেটো ধরতে শুরু করেছে, অনেকগুলো ফুলও আছে। টমেটো গাছের আরেকটি ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে কিন্তু দেখে আসতে পারেন। ওই টমেটো মানে ওই ভিডিওটাতে A to Z যত্ন দেওয়া আছে, তার সাথে এই ভিডিওটা, ওই ভিডিওটার সাথে যদি এই ভিডিওটা অ্যাড করতাম তাহলে অনেকটা লং হয়ে যেত, তাই আমি আর দুই ভাগ করে দিয়েছি। ওই ভিডিওটা দেখলে, এই ভিডিওটা দেখলে আপনাদের টমেটো গাছ চাষ করতে আরও সুবিধা হবে বা টমেটো গাছ লাগাতে সুবিধা হবে। এই দেখুন আমাদের টমেটো গাছগুলাকে কিন্তু আমরা বেঁধে দিয়েছি ডাল দিয়ে, ছোট্ট ছোট টমেটো গাছগুলাকে। এই দেখুন টমেটো গাছগুলা কিন্তু একটা ছোট্ট টবে লাগানো একটা টমেটো গাছ, এটা কিন্তু বাঁকা হয়ে গিয়েছে। এটাকে আম্মু এখন একটা লাঠির সাহায্যে বেঁধে দিবে। দেখুন গাছটা কিন্তু মাশাআল্লাহ বড় হয়েছে, এটা কিন্তু বাঁকা হয়ে গিয়েছে, তাই একটা লাঠির সাহায্যে গাছটিকে বেঁধে দিচ্ছে যাতে টমেটো গাছটা সোজা থাকতে পারে আর সুন্দর করে আরো বড় হতে পারে। আম্মু একটা দড়ির সাহায্যে মানে বেঁধে দিচ্ছে। তো এই যে আম্মু আপনাদেরকে দেখিয়ে দিয়েছে, এভাবে বেঁধে দিলে কিন্তু আপনাদের গাছটা আরো সুন্দর করে বড় হবে। আর সাইডগুলা দিয়ে আম্মু সাথে কিন্তু আম্মু পাতাগুলাকে কেটে দিচ্ছে। পাতা কেটে দিলে গাছটা একটু হালকা হবে আর সাথে ফুল ধরতে সাহায্য হবে, তাড়াতাড়ি ফুল আসবে। ওই দেখুন ওই গাছটা কিন্তু বাঁকা হয়ে গিয়েছে একদম। শীতকালীন সবজির মধ্যে কিন্তু টমেটোটা অন্যতম। দেখুন আম্মু টমেটোগুলাকে দেখিয়ে দিচ্ছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের ছাদে উঠোনে এভাবে টমেটো গাছ লাগিয়ে টাটকা টমেটোর স্বাদ নিতে পারেন। আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে উৎসাহিত হয়ে নিজেরও গাছ লাগান। এদিকে একটা বড় গাছকে আমার আব্বু বেঁধে দিচ্ছে, দেখুন, যাতে গাছটা সোজা হয়ে থাকতে পারে এবং গাছটা ভালো থাকতে পারে আর কি। আর এই দেখুন আমাদের ছোট্ট একটা টবে মাশাআল্লাহ কিভাবে ফুল হয়েছে দেখুন। আর সাইডগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে টমেটোর ফুল আসতেছে। টমেটোর ফুলে ধাক্কা দিলে বা ঝাঁকি দিলেই কিন্তু এটা টমেটোতে রূপান্তর হয়ে যাবে। ডিসক্রিপশনে থাকা ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে ওইটা দেখিয়ে দিয়েছি। আর এই দেখুন আম্মু আগাছাগুলোকে পরিষ্কার করে নিচ্ছে। আমি বলতেছিলাম ওখানে একটা সরিষা ফুল আছে, ওইটাকে না তুলতে, কিন্তু আম্মু ভুলবশত সরিষাটাকেও তুলে ফেলেছে। ভুলবশত না, আম্মু তুলে ফেলেছে।
তো এটা দেখে আমার মনটা খারাপ হয়ে গেছে দেখুন। এই যে সরিষা ফুল আসছে কত সুন্দর। এখন তো মানুষের সরিষা খেতে গিয়ে সরিষা ফুল দিয়ে ছবি তোলে, আমি তো বাসায় তুলতে পারতাম। আম্মু কেন এটাকে তুলে নিছে বলুন তো? তো আম্মু আঁচড়ে দিতেছে। এইভাবে কিন্তু মাটিগুলাকে উপর দিয়ে আঁচড়ানো খুবই দরকার। আপনাদের কিন্তু আপনাদের ছাদ বাগানে সপ্তাহে একদিন, যদি না পারেন 15 দিনে একদিন হলেও কিন্তু এভাবে আঁচড়ে দিবেন। এতে আপনাদের গাছগুলা গুলাতে পানি দিলে বা যে কোনো সার দিলে এটাতে ভালো হবে। তো আম্মু এখানে আঁচড়ে দিচ্ছে। আপনাদের সার যেইটাই ইউজ করবেন, আপনাদের ধরেন চালের পানি, সবজি পচা যাই ইউজ করেন, এটা কিন্তু ভালো হবে। আর এদিকে দেখুন আম্মু বরবটি গাছগুলাকে, এখন বরবটির সিজন না, তাও আম্মু লাগিয়েছে, চারা হয়েছে। দেখুন আম্মু কিন্তু এগুলা নিচের যে বয়স্ক পাতাগুলো এগুলাকে কেটে দিচ্ছে, এতে কিন্তু গাছে আরো বড় হতে পারবে, মানে গাছটা আরো বড় হতে পারবে তাড়াতাড়ি। পাশাপাশি রোদও লাগবে মাটিতে। যেহেতু এখন শীতকাল, তাই গাছে তেমন পানি দেওয়া যাবে না, কুয়াশা বা ঠান্ডার মধ্যে তেমন রোদ উঠে না। তো এই তো শেষ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট এবং লাইক করে যাবেন। আল্লাহ হাফেজ।
ও, ভিডিওতে তো ইন্ট্রো দেওয়াই হয়নি, চলুন তাহলে ইন্ট্রোটা দেখে আসি।
আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Tukitaki. আপনি যদি গাছপ্রেমিক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। আমরা এই চ্যানেলে গাছ রিলেটেড বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। তাহলে দেরি কিসের, subscribe to my channel Tukitaki.